আজকে এই ভিডিওতে আমরা অনলাইন শপিং করব এন্ড অফলাইন শপিং করব, তারপর লাস্টে কম্পেয়ার করব কোনটা বেশি প্রফিটেবল, অনলাইন নাকি অফলাইন।
তো guys, first of all একটা ফাইন্ড আউট যে 500-এর ভিতরে জামা কাপড় কই পাওয়া যায়, কারণ আমি ইউজুয়ালি হচ্ছে অফলাইন থেকে বেশি সময় শপিং করি, অনলাইন থেকে শপিং একদমই খুব কম করি। তো আমি ঠিক জানি না মানে কোন জায়গা থেকে কিনলে ভালো জিনিস পাবো, প্লাস হচ্ছে 500 টাকার ভিতরে পাবো, তো সেটা প্রথমে আমার খুঁজতে হবে আমাকে। যদি আমি সার্চ করি টি শার্ট 500 টাকা, তো দেন কিছু আসতেছে, ঠিক আছে, বাট এগুলি I don't think so 500 টাকার ভিতরে হবে। আমি এর আগে দেখছি কয়েকটা পেজে যে এগুলি 500-র মধ্যে নাই, তাহলে আমাকে আর খুঁজতে হবে গাইস। গাইস পাইতেছি না গাইস, আমি অন্ততপক্ষে 10টা পেজের মধ্যে নক করছি, বাট তাদের সবাইকে জিজ্ঞেস করছি আমি যে আপনাদের কাছে কি 500 টাকার মধ্যে কিছু আছে? তারা বেশিরভাগ মানুষ আমাকে বলছে যে না, আমার কাছে 500 টাকার মধ্যে কিছুই নেই, শুরু হয় 800 টাকার মধ্যে বা 700 টাকার মধ্যে বা 1000 টাকার মধ্যে। মানে অনলাইনের দিকটা কই থেকে কই চলে গেছে যে আমি এখন 500 ভিতরে কিছু পাইতেছি না। ঠিক আছে, অনেক জায়গায় পাওয়া যায়, বাট যেগুলি পাইতেছি সেগুলি আমি পছন্দ করতেছি না। আবার লাইক আমি এক জায়গায় পাইছি হচ্ছে ধরুন 300 350 টাকার মধ্যে একটা জিনিস পাইছি, জামা কাপড় পাইছি, but I don't like this. আমি এই টাইপের জামা কাপড় পছন্দ করি না প্রথমত, বাট জামা সুন্দর আছে, ঠিক আছে। রাইট না আমার কাছে একটা আইডিয়া আসছে, আমি দারাজ থেকে অত অর্ডার করতেই পারি, কারণ দারাজের মধ্যে খুবই কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায় মাঝে মাঝে আর কি, সবসময় না। দারাজ যদি চেক করে দেখি একবার, সেখানে খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যায়, ঠিক আছে। This video is not sponsor by Daraz. চলেন গাইস দারাজে যাওয়া যাক। গাইস আমরা দারাজে তো চলে আসছি, এখন যে আমরা চেক করি যে কি কি পাওয়া যায় দারাজের মধ্যে টি শার্টের মধ্যে। গাইস আমি কি দেখতেছি প্রথমে, এটা 60 টাকার মধ্যে বা 66 টাকার মধ্যে জামা সম্ভব কেমন? এটা এত কম দামে গাইস জামা পাওয়া যায়, এখন আমি বুঝতেছি না কোনটা ভালো হইব। আমার গাইস পোলো শার্ট অনেক পছন্দ গাইস, আমার বাজারের মধ্যে ভালো ভালো পোলো শার্ট আছে এখানে। তো গাইস আমার এখন একটা অলরেডি পছন্দ হয়ে গেছে, তো আমি এটা অর্ডার করতে যাচ্ছি। অ্যান্ড এটা প্রাইস অ্যান্ড জামা কোনটা নিতেছি আমি সেটা আপনারা একদম ভিডিও লাস্ট দেখতে পারবেন। So wait and see. So guys আমরা অফলাইন থেকে কিনতেছি হচ্ছে এই জামাটা, আমার অনেক পছন্দ হয়েছে এটা। সো এটা হচ্ছে আমাদের টাকা, অ্যান্ড বাসায় যে আপনাদের দেখাবো যে অনলাইন থেকে আমরা কিনেছি। সো দেখা যাক আজকে কন্ট্রোভার্সি হবে গেছে আবারও অনলাইন ভার্সেস অফলাইন। তো গাইস বাসা চলে আসছে এবং এখন হতে যাচ্ছে অফলাইন ভার্সেস অনলাইন। আমি অফলাইন কিনতে গেছিলাম নিউ মার্কেটে, অ্যান্ড অফলাইন কিনছি আমি দারাজ প্লাস আরেকটা নাম ছাড়া পেজে, যেটার নাম আমি বলতে পারবো না, সরি। তো প্রথমে হচ্ছে আমরা দেখতে যাচ্ছি অনলাইনে আমরা কি পাইছি। তো প্রথমে আমি দারাজ থেকে একটা জিনিস অর্ডার করছিলাম, সেটা আপনি দেখতে পারবেন আপনার ভিডিওর মধ্যেই। এটার প্রাইস আপনি জানতে পারবেন এই ভিডিওর মধ্যেই। গাইস আপনার কি মনে হয় আজকে ভিডিওতে উইনার কি হবে, অফলাইন নাকি অনলাইন? অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এটা হচ্ছে দারাজ থেকে আনা একটা সাদা জামা। আমি অন্য কিছু অর্ডার করছিলাম I think, আসছে অন্য কিছু, আমি দেখতে আমি একটু শিওর হয়নি।
যা আমি অর্ডার করছিলাম অন্য কিছু গাইস, আমি একদম একটা ফর্মাল জামা অর্ডার করছিলাম, ফুললি সাদা একটা হোয়াইট জামা, আমার কাছে এখনো পিসির মধ্যে আছে, আমি দেখাতে পারবো আপনাদের। অ্যান্ড এটা I don't think so আমার সাইজের, আমি এই সাইজ দিই নাই গাইস, আমি এই সাইজ দারাজে দিই নাই, আমি জানি না তারা কি দিছে আমাকে। সো এটা হচ্ছে একটা জামা গেল, জামা কোয়ালিটি, এটা হচ্ছে দাম 160 টাকা ডেলিভারি চার্জ সহ, এটা আমি আনছি। দেন হচ্ছে আমরা অনলাইন থেকে আননোন একটা পেজ থেকে আমরা আনছি হচ্ছে এই জামাটা। এই জামাটা আমার পছন্দ হয়েছে, আমার ভালো লাগছে। সো এই যে হচ্ছে সেই জামাটা, অ্যান্ড এই যে ওটা থেকে অনেক ভালো গাইস, এটা থেকে অনেক ভালো হয়েছে। আমি দুই জায়গা থেকে অর্ডার করছি, কারণ হতে পারে যে এক জায়গা থেকে অর্ডার করলে দুইটাই খারাপ আসতে পারে, তার জন্য আমি দুই জায়গা থেকে অর্ডার করছি, একটা দারাজ থেকে, একটা আননোন পেজ থেকে। এটা কাপড়টা মোটামুটি অনেক ভালো এন্ড দেখতে পারতেছেন এটা একটু স্টাইলিশ টাইপ আছে, একদম ফর্মাল না। এন্ড ভাবতে পারেন যে আমি এটা পরে দেখাচ্ছি না কেন, কারণ এটা আপনারা দেখতে পারবেন আমার নতুন কোনো ভিডিওতে, অবশ্যই দেখতে পারবেন, কারণ এটা তো পরবে আমি। সো এটা ছিল আমার অনলাইনে শপিং, এই দুইটা জিনিস পাইছি। এটার দাম ছিল গাইস 750 টাকা, এই একটা গেঞ্জির দাম 750 টাকা গাইস, ঠিক আছে? এই 750 টাকা এবং এই 160 টাকা, 910 টাকা গাইস। গায়ে লাগছে, অবশ্যই গায়ে লাগছে, দুইটা জামার মধ্যে 910 টাকা চলে গেছে। তো গাইস এটা হচ্ছে আমি অফলাইন থেকে আনছি, নিউ মার্কেট থেকে, এন্ড এটার দাম হচ্ছে, এটি পরে বলতেছি। তো এই যে জামাটা, আরে ডিরেক্ট বেড়াই গেছে, ভালো ভালো। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে জামাটা, কারণ এটা কাপড় প্লাস ডিজাইনটা অনেক ইউনিক, ঠিক আছে? কাপড়টা খুবই ভালো গাইস, আমি বুঝি না কাপড়ের কথা এত কিছু, বাট আমি যতই জানি তত থেকে বুঝতে পারতেছি কাপড়টা ভালো। অ্যান্ড এটার দাম হচ্ছে গাইস জাস্ট 600 টাকা। আর আমার এই অনলাইনের জামাটা একলাই 750 টাকা খেয়াল লাগছে গাইস, এটা জাস্ট 600 টাকার দাম, এটা 750 টাকার দাম গাইস, একটা জামাই। গাইস আমি আপনাদের বলতে পারি, আপনি যদি কিছু কিনতে চান তাহলে অবশ্যই অফলাইন থেকে নিতে পারেন, কারণ সেখানে দেখে নেওয়া যায়। মানে ঠিক আছে অনলাইনে রিটার্ন পলিসি আছে, বাট তবুও একটা থাকে না যে দেখে নিতে পারতেছি, বার্গেনিং করতে পারতেছি। এখন আপনি নিলে নেন, আমার কি, আপনার টাকা। তো that is for this video. আজকে ভিডিও উইনার হচ্ছে অফলাইন শপিং। লাইকটা করে দিন গাইস, অনেক কষ্ট হয়েছে আজকে ভিডিওতে, এবং সাবস্ক্রাইবটা করে দিন। Bye bye.